নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত। ভয়েস অফ আমেরিকা VOA ভুয়া, তারা আবারও প্রমাণ করেছে ভুয়া একটা জরিপ দিয়েছে তারা। তারা বলেছে সংখ্যালঘু সম্প্রদায় আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে Bangladesh এ। ভয়েস অফ আমেরিকা বাংলা বিভাগ এক জরিপ করেছে। Bangladesh এর অধিকাংশ মানুষ মনে করেছেন অন্তর্বর্তী সরকার দেশের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত Awami League সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। জরিপের ফলাফলে নিরাপত্তা নিয়ে ধারণায় মুসলিম ও অমুসলিমদের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা গেছে। গত অক্টোবর মাসের শেষের দিকে পরিচালিত এই জরিপে দেখা গেছে 64.1% উত্তরদাতা মনে করেন Awami League সরকারের আমলের তুলনায় অন্তর্বর্তী সরকার ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বেশি নিরাপত্তা দিচ্ছে। মাত্র 15.3% উত্তরদাতা মনে করেন বর্তমান সরকার সংখ্যালঘুদের জন্য আগের চেয়ে খারাপ নিরাপত্তা দিচ্ছে। 17.9% উত্তরদাতা মনে করেন পরিস্থিতি আগের মতোই আছে। তো জরিপটা কিভাবে হয়েছে? জরিপটা হয়েছে 1000 উত্তরদাতাকে প্রশ্ন করা হয়েছে এই বর্তমান সরকারের সাথে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র শাসনের তুলনা করতে বলা হয়েছে 1000 মানুষকে। এখন এই 1000 মানুষ কারা? এই 1000 মানুষ কি হিন্দুরা? আপনি যে নির্যাতিত তাকেই তো জিজ্ঞেস করবেন সে আগে নির্যাতিত বেশি হয়েছে না এখন বেশি হচ্ছে, তাই না? নির্যাতিতকে আপনি জিজ্ঞেস করবেন, অন্য কাউকে তো না। কিন্তু এই ক্ষেত্রে সেটা করা হয়নি। এইখানে Bangladesh এর জনতত্ত্বের সঙ্গে সামঞ্জস্য রেখে জরিপের জন্য 1000 উত্তরদাতা বাছাই করা হয়। জনতত্ত্বের সাথে সামঞ্জস্য রেখে, অর্থাৎ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যেই যেই সংখ্যায় অনুপাতে আছে তাদের মধ্যে 1000কে জিজ্ঞেস করা হয়েছে। অর্থাৎ এই 1000-এর মধ্যে 900 জন হইছে মুসলমান, আর 90 জন হিন্দু, 8 জন মনে করেন বৌদ্ধ, 2 জন খ্রিস্টান। বুঝুন, এখন তারা উত্তর দিয়েছে যে এই যে দেখেন, উত্তরদাতাদের মধ্যে সমান সংখ্যক নারী ও পুরুষ ছিলেন এবং যাদের মধ্যে 92.7% হয়েছে মুসলিম, অর্থাৎ 93% মুসলিম উত্তরদাতা। এখন মুসলিম উত্তরদাতাকে যদি আপনি প্রশ্ন করেন যে হিন্দুরা কি এই সরকারের আমলে বেশি নিরাপদ আছে নাকি আগের সরকারের আমলে বেশি নিরাপদ আছে, আপনি এই মুসলমানকে কেন এই প্রশ্নটা করতে যাবেন? আপনারা আমাকে বলেন, এটা তো কোনো প্রফেশনাল কোনো জরিপের পর্যায়েই পড়ে না।
ইরিলেভেন্ট একটা জরিপ তারা করেছে এই ইয়ের ভয়েস অফ আমেরিকা বাংলা বিভাগ। এবং বাংলা বিভাগ বলতে বুঝেন ওইখানে মুসলমানরা বাংলা বিভাগ চালাচ্ছে, এটা তো আর আমেরিকান কোনো কর্পোরেশন, আমেরিকান কোনো পোলিং ফার্ম কিন্তু এটা করে না, এটা শুধু এই বাংলা বিভাগ এটা চালিয়েছে। এবং তার মধ্যে 92.7% মুসলিম এই জরিপে অংশ নিচ্ছে আর 7.8% মাইনরিটিস। আপনি যদি ট্রুলি জরিপ করতে চাইতেন তাহলে আপনি জরিপ করবেন সংখ্যালঘুদেরকে যে তোমরা কি এখন আগের চাইতে নিরাপদ বোধ করো নাকি এখন নির্যাতিত বোধ করো, সেইখানে উত্তরটা আসতো। আমি বুঝি না যে এই ভয়েস অফ আমেরিকার অবশ্য তারাও এই পড়াশোনা এদের কি আছে I don't know. যদি একটু মাত্র বিন্দু মাত্র তাদের মধ্যে এই জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে এই সমস্ত ভুয়া তারা জরিপ তারা করতে পারে না। It's totally একটা ফেক, ফলস, একটা ফ্রড, একটা জাতির সামনে একটা ফ্রড উপস্থাপন করেছে এবং এটা সরকারের পারপাসটা সার্ভ করতেছে। এখানে কিছু টাকা পয়সা হয়তো দিছে, তারা করেছে, তা না হলে এটা কোনো জরিপের কোনো স্ট্যান্ডার্ডে পড়ে না দর্শক, কোনো জরিপের স্ট্যান্ডার্ডে পড়ে না। আপনি যদি BNP র কে জিজ্ঞেস করেন, BNP র সাথে জরিপ নেন যে sheikh hasina ভালো কি খারাপ, BNP যা বলার বলে দিবে। আবার একইভাবে আপনার যদি মেজরিটি Awami League এর লোকের সাথে জরিপ করেন, Awami League বলবে sheikh hasina ভালো, তাই না? তা এই জরিপের কোনো ভ্যালু আছে? কেন এই ধরনের প্রতিষ্ঠানে এই জাতীয় উদ্ভট লোকজন যে চাকরি পায়, এইটাই তো আমার মানে বোধে কুলায় না যে what is this, কেমনে করে এটা? Just think about it. So nonsense একটা জিনিস। এবং এখন সরকারের বিভিন্ন তরফ থেকে এটা কোট করা হচ্ছে, উপদেষ্টারা কোট করতেছে, ভয়েস অফ আমেরিকা নাকি জরিপ করেছে, এখানে দেখা গেছে 64% বলতেছে যে সরকার এইবার হিন্দুদেরকে বেশি নিরাপত্তা দিতে পেরেছে। This is the Muslim stock, this is not the people who really matters. যারা রিয়েলি নির্যাতিত কিনা, যারা নাকি সাবজেক্ট, এই জরিপের সাবজেক্ট যারা, এই জরিপের সাবজেক্ট নিয়ে এই সাবজেক্টের কাছে প্রশ্ন না করে অন্য মানুষকে প্রশ্ন করা হচ্ছে, অবান্তর প্রশ্ন করা হচ্ছে। যেমন আমেরিকার ভোটের সময় এখন যদি আপনি ইউরোপে গিয়া জরিপ করান যে ট্রাম্প না Harris, it is totally irrelevant. আপনি আমেরিকানদের মধ্যে জরিপ করতে হবে। ঠিক একইভাবে Bangladesh এর সংখ্যালঘুরা নিপীড়িত না আরামে আছে, সেটা Bangladesh এর সংখ্যালঘুদেরকে আপনি জিজ্ঞেস করবেন, অন্য কাউকে না। আর যদি জিজ্ঞেস করতে হয় সেটা আলাদা জরিপে মুসলিমদেরকে জিজ্ঞেস করেন।
তখন মুসলিমরা বলবে যে মুসলিম এত পার্সেন্ট বলছে, কিন্তু হিন্দু 99% বলছে তারা নির্যাতিত। তখন বোঝা যাবে, তখন আপনি বিভেদটা স্পষ্ট দেখতে পাবেন। এর আগেও আপনারা দেখেছেন সুইডেনের একটা নিউজ নিয়ে, নেত্র নিউজ, সেখানে বলেছে যে Bangladesh এ সহিংসতার ঘটনা, সাম্প্রদায়িক আক্রমণ 5ই আগস্টের পরে সেইগুলি অতিরঞ্জিত, আমরা এগুলির সত্যতা পাই নাই। এবং এইটা নিয়ে তারা নেত্র নিউজে নিউজ করছে বিশাল। তারা এটা চালানোর চেষ্টা করেছে যে নেত্র নিউজ হইছে একটা Swedish media. This is not a Swedish media. সুইডেনে থাকা কয়েকজন বাঙালি এই পত্রিকাটা চালায়, নেত্র নিউজ। আপনারা ওয়েবসাইটে যান, নেত্র নিউজ, ওইখানে দেখবেন এটা সম্পাদককে, এটার প্রদায়ককে, সবকিছুই। এবং এই নেত্র নিউজ হচ্ছে জামাতের একটা পত্রিকা। এই নেত্র নিউজটা এই বাঙালিরা চালায়, এগুলি ওই চাঁদাবাজি করে চলে, এই পত্রিকা কেউ পড়েও না। এইসব পত্রিকা, এখন পত্রিকা ব্যবসার কি হাল আপনারা তো জানেন, কেউ কি পয়সা দিয়ে পত্রিকা পড়ে? তাহলে এই পত্রিকাগুলি চালায় কেমনে? তার মানে তারা মাসোহারা পায় আর এই ধরনের উদ্ভট এই পত্রিকা নিউজ করে। এমনকি আপনি নিউ ইয়র্ক বা কানাডাতে, ইউরোপে, লন্ডনে আপনি বেশ অনেক এক একটা দেশে 10-20টা করে বাঙালি পত্রিকা আছে। সেই পত্রিকাগুলিতে যদি কিছু লেখা হয়, সেই এদের তো চাল চুলু নাই। এই সপ্তাহ এগুলি সপ্তাহে একদিন সারা রাত কাটিং পেস্টিং করে একটি পত্রিকা বানায়, এইখানে কোনো জার্নালিস্টিক কোনো কিছু নাই। তাহলে সেই পত্রিকারে যদি উদ্ধৃত করা, মানে নিউ ইয়র্কে খবর ছাপলো আর Bangladesh এ হয়ে গেল ও আমেরিকার পত্রিকা এইটা হচ্ছে, this is not আমেরিকার পত্রিকা, এটা Bangladesh এর কমিউনিটি পত্রিকা। সেম থিং নেত্র নিউজ। এবং এইরকম উদ্ভট কল্পকাহিনী বাইরে থেকে এগুলি ম্যানুফ্যাকচার করে আর Bangladesh এ মনে করে যে এটা বিদেশি, সুতরাং এটা বিদেশি, এটা ক্রেডিবিলিটি আছে। তারা একটা কিছুকে আঁকড়ে ধরে থাকতে চায়। তাদের ব্যর্থতা যখন চরম আকার পৌঁছে যায় তখন এটাকে একটু কমানোর জন্য তারা এই যে এরকম ওই লোকজনকে ফরমাইশি দিয়ে, টাকা পয়সা দিয়ে ফরমাইশি রিপোর্ট তৈরি করে, তারপরে এগুলি Bangladesh এর মানুষকে দেয়। This people আর Bangladesh এর মানুষ অনেকেই এইরকম ধারণা নাই বিদেশ সম্পর্কে, ভাবে যে ওইটা বোধহয় সঠিক। তো ঠিক এক্স্যাক্টলি এরকম ভয়েস অফ আমেরিকার এই জরিপটা টোটালি একটা গার্বেজ। এটা একটা যেই মানে এই একটা যেই কাগজে এই নাম্বারগুলি লেখা হয়েছে সেই কাগজের মানে এই যেই পয়সা খরচ হয়েছে এইটারও ভ্যালু নাই ওই পরিমাণে, এই জরিপটার ভ্যালুটা সেই পরিমাণেও নাই। মানে this is a negative value একটা জিনিস ভয়েস অফ আমেরিকা করেছে। তো দর্শক, তারা একটু নিরপেক্ষতা দেখানোর চেষ্টা করেছে আবার একটু এখানে ভয়েস অফ আমেরিকা। তারা বলেছে যে ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে পার্থক্য। ভয়েস অফ আমেরিকার জরিপের ফলাফলে নিরাপত্তা নিয়ে ধারণায় মুসলিম ও অমুসলিমদের মধ্যে কিছুটা তফাৎ লক্ষ্য করা গেছে। মুসলিম উত্তরদাতাদের মাত্র 13.9% মনে করেন বর্তমান পরিস্থিতি আগের থেকে খারাপ। অর্থাৎ 92% মুসলমানকে প্রশ্ন করা হয়েছে, তার মধ্যে মাত্র 13 জন মনে করেন আগের চাইতে খারাপ, আগের চাইতে খারাপ। কিন্তু ধর্মীয় সংখ্যালঘু উত্তরদাতাদের 33.9% মনে করেন তাদের নিরাপত্তার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার বিগত Awami League সরকারের চেয়ে খারাপ। This is what it matters, যে সংখ্যালঘুরা কি মনে করছে, এইটা হওয়া উচিত ছিল এই জরিপের প্রতিপাদ্য বিষয়। ঢাকার বাসিন্দা ও একটি বেসরকারি সংস্থার কর্মকর্তা হিরেন পণ্ডিত মনে করছেন, সম্প্রতি গ্রামগঞ্জে সেনাবাহিনী মোতায়েনের ফলে সংখ্যালঘুদের নিরাপত্তা পরিস্থিতি আগস্ট সেপ্টেম্বরের চেয়ে ভালো হয়েছে, তবে তিনিও শঙ্কার মধ্যেই আছেন। হিরেন পণ্ডিত বলেন, আমাদের গ্রামের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এখনও আমরা নিরাপত্তা নিয়ে আশঙ্কার মধ্যে থাকি, একটা নিরাপত্তাহীনতা আছেই। আন্তর্জাতিক উদ্বেগ। Bangladesh সরকার পরিবর্তনের পর সংখ্যালঘুদের উপর নির্যাতনের মাত্রা হঠাৎ বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক পর্যায়েও উদ্বেগের সৃষ্টি হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নিয়মিত তার সরকারের উদ্বেগের কথা সংবাদ মাধ্যমকে জানাচ্ছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত 26শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr. yunus এর সঙ্গে সাক্ষাৎ করেন। পরে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, দুই নেতা অন্যান্য বিষয়ের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য সহ Bangladesh এর সবার জন্য মানবাধিকার সুরক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে গত 31শে অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লেখেন, আমি হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বর সহিংসতার তীব্র নিন্দা জানাই। যারা Bangladesh এ মব দ্বারা আক্রমণ ও লুটপাটের শিকার হচ্ছে, দেশটি সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। তবে Bangladesh এর অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের উপর আক্রমণকে বিচ্ছিন্ন ঘটনা বলে অভিহিত করেছে। তারা বলেছে, হিন্দুদের উপর নির্যাতনের খবর অতিরঞ্জিত করে প্রচার করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের 100 দিন পূর্তি উপলক্ষে গত 17ই অক্টোবর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন dr. yunus. ভাষণে তিনি বলেন, কয়েকটি ক্ষেত্রে সংখ্যালঘুরা সহিংসতার শিকার হয়, কিন্তু সেগুলি ছিল রাজনৈতিক। অল্প যেসব সহিংসতার ঘটনা ঘটেছে তার মূল কারণ ছিল রাজনৈতিক, কিন্তু এসব ঘটনাকে ধর্মীয় আবরণ দিয়ে Bangladesh কে নতুন করে অস্থিতিশীল করে তোলার চেষ্টা হয়েছে।
আমরা এতদিনে বুঝে গেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন মিথ্যাবাদী এবং প্রতারক, সুতরাং তার কাছ থেকে এর বেশি কিছু আশা করা যায় না। এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।